সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। জয় মা লক্ষ্মী দেবীর জয়। নমস্কার বন্ধুগণ, আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বন্ধুগণ, আজ আটই আশ্বিন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার। জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী লিখে যান। বন্ধুগণ, যেহেতু আজ আশ্বিন মাসের বৃহস্পতিবার এবং অত্যন্ত জাগ্রত একটি দিন, তাই আজকের দিনে বন্ধুগণ অবশ্যই মা লক্ষ্মীর যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করবেন কিংবা মা লক্ষ্মীর পাঁচালী পাঠ এবং শ্রবণের মাধ্যমে কিন্তু জীবনে বিভিন্ন রকম লাভ হতে পারে। এছাড়াও বন্ধুগণ, যে কোনো শুভ কাজকর্মের ক্ষেত্রে একবার ভালোবেসে বলুন জয় মা লক্ষ্মী। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি, আজকের নক্ষত্র স্বাতী, আজকের করণ হচ্ছে গড়, এরপরেই শুরু হচ্ছে বণিজকরণ, আজকের যোগ হচ্ছে বৈধৃতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে দশ মিনিট ও উনচল্লিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে চৌদ্দ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা, অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল নটা বেজে সাত মিনিট এবং উনষাট সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাতান্ন মিনিট ও উনষাট সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ও পঁয়ত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছত্রিশ মিনিট এবং একান্ন সেকেন্ড পর্যন্ত। তো বন্ধুগণ, আজকের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন।
আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে বারো মিনিট থেকে সকাল এগারোটা বেজে আঠেরো সেকেন্ড পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে এক মিনিট একচল্লিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং আটান্ন সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় মা লক্ষ্মী দেবীর জয়। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকারা কিন্তু আজকের জীবনে অনেকগুলি পরিবর্তন লক্ষ্য করবেন, বিশেষ করে শিক্ষাক্ষেত্র, আর্থিক ক্ষেত্র এবং নিজের ব্যক্তিগত জীবনে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, পারিবারিক সম্পর্ক আজ আপনাদের যথেষ্ট ভালোভাবে কাটবে। পারিবারিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি রয়েছে। যেমন ভাই বোনেদের মধ্যে বিভিন্ন সম্পর্ক ঠিক হয়ে যাবে, কিংবা সম্পত্তি ভাগাভাগি অথবা অন্যান্য যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু অনেকটাই দূর হয়ে যেতে পারে। তবে তার সত্ত্বেও বেশ কিছুটা মনোমালিন্য থেকে যাবে। এবার আপনাদের জানিয়ে রাখি যে কোনো কিছু ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটা ভালো হবে। অর্থাৎ ছোটখাটো কোনো ক্রয় বিক্রয় কিংবা যারা বিভিন্ন রকম আমদানি রপ্তানির কাজকর্ম করে থাকেন তাদের জন্য সময়টা খুবই ভালো হবে। তবে খুব বড় কোনো ডিল আজকে ফাইনাল না করাই ভালো হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে উন্নতি রয়েছে। হয়তো জীবনসঙ্গীর সাথে অতটা সময় কাটাতে পারবেন না, তবে যেটুকু সময় কাটাবেন সেই সময়টি আপনাদের জন্য কিন্তু একটা স্মৃতি হয়ে থেকে যাবে। কিছুটা মন অস্থির থাকতে পারে এবং কোনো গুরুত্বপূর্ণ কাজে হয়তো মনোযোগ নাও থাকতে পারে। আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত মা লক্ষ্মী দেবীর কৃপায় কিন্তু বিভিন্ন রকম খুশির খবর আপনাদের জীবনে আসবে, কিংবা পরিবারে কোনো আত্মীয় আসা নিয়ে আপনাদের খুশি থাকবে, অথবা কোনো প্রিয় বন্ধুর সাথে দীর্ঘ সময়ের পর দেখা হতে পারে, কিংবা হঠাৎ করেই এমন কোনো একটা বড় খুশির খবর পাবেন। এছাড়াও যাদের সঙ্গে ঝামেলা হয়েছিল, বিশেষ করে আপনার আত্মীয়ের মধ্যে গিয়ে যাদের সঙ্গে আপনার খুব বেশি ভালো সম্পর্ক ছিল না, তাদের কারণেই কিন্তু আপনাদের আজকে ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা আপনাকে ভুল বুঝেছিল তারা কিন্তু আপনাদের আজকে পাশে এসে দাঁড়াবে। অর্থাৎ শত্রুপক্ষের কাছ থেকে কিংবা দুর্বল মানুষদের কাছ থেকে আজকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা আপনি পাবেন। এবার জানিয়ে দেব যে রাজনৈতিক ক্ষেত্র কিন্তু খুব বেশি ভালো হবে না। রাজনীতিবিদ যারা রয়েছেন তারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন। অর্থনৈতিক কথা যদি বলা হয়ে থাকে, আপনাদের অবশ্যই অর্থনৈতিক দিক আজকে যথেষ্ট ভালো রয়েছে। মা লক্ষ্মী দেবীর কৃপায় আজকের দিনে অবশ্যই আপনাদের আর্থিক লাভ যথেষ্ট মাত্রায় রয়েছে। আপনারা চেষ্টা করবেন মা লক্ষ্মীকে স্মরণ করে যে কোনো অর্থপূর্ণ কাজগুলি করার, অর্থাৎ যে কোনো টাকা পয়সা সম্পর্কিত যেগুলি কাজ রয়েছে সেই কাজগুলি কিন্তু মা লক্ষ্মীকে স্মরণ করে করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনাদের ভালো লাভ রয়েছে।
এবার আপনাদের জানিয়ে রাখি, মা লক্ষ্মী কিন্তু আপনাদের রাশিতে এতটাই প্রসন্ন হবেন আজ আপনারা যা চাইবেন তাই পেতে পারেন। শুধু অবশ্যই আপনাকে নিজের ইচ্ছাগুলিকে সৎ রাখতে হবে, অর্থাৎ এমন কোনো কাজকর্ম করবেন না যার কারণে আপনি নিজে পরবর্তীতে সমস্যায় পড়েন এবং আপনার জন্য অন্য মানুষেরা সমস্যায় পড়ে। তো এই বিষয়টা কিন্তু একটু মাথায় রেখে চলতে হবে। তো বন্ধুগণ, শুধুমাত্র আমার কথায় নয়, মা লক্ষ্মী দেবীকে ভালোবেসে একবার মন থেকে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যান। তো এবার আপনাদের জানিয়ে রাখি যে আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো অর্থাৎ বিভিন্ন রকম শিল্পকলা কারুকার্যের সঙ্গে যুক্ত কিংবা কম বেশি পারদর্শী রয়েছেন, তাদের কিন্তু ভালো সুযোগ আসতে পারে। কিংবা যে সমস্ত ক্ষেত্রে নিজেকে দুর্বল মনে করছিলেন সেই জিনিস, সেই দুর্বল বিষয়গুলিকে কিন্তু কাটিয়ে উঠে আপনারা নতুন কাজের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। আইনজীবীদের জন্য সময়টা আজকে যথেষ্ট ভালো সময় হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো লাভ রয়েছে। চাকুরিজীবীদের কিন্তু পরিশ্রম অনুযায়ী ফলাফল আসবে। তবে এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা কিন্তু প্রিয় সহকর্মী কিংবা কর্মচারীদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, কিংবা আপনি যদি একজন সাধারণ কর্মচারী হয়ে থাকেন, আপনার মালিক অর্থাৎ বস কিন্তু আপনাকে অনেকটাই সহযোগিতা করবে এবং আপনি নিজেকে নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলিকে দেখানোর সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্ক কিংবা অনেকেই আপনাকে হিংসা করতে পারে, তবে সেই কারণে কিন্তু আপনি কখনোই পিছিয়ে থাকবেন না। আপনারা যারা ড্রাইভার, চিকিৎসক, যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন, তাদের কিন্তু আজকে কাজকর্মের দিকটা মোটামুটি ভালোভাবে কাটবে। অর্থাৎ খুব বেশি ভালো কিন্তু আপনারা করতে পারবেন না, অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। যারা কৃষিজীবী রয়েছেন কিংবা সেলাইয়ের কাজকর্ম করেন কিংবা ছোটখাটো কোনো ব্যবসাপাতি, ছোটখাটো কোনো মুদিখানা, এই সমস্ত বিষয়ে কাজকর্ম করেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি ভালোভাবে কাটবে মা লক্ষ্মীর কৃপায়। যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলায় জড়িয়েছিলেন কিংবা কোনোরকম কোর্ট কাচারি সম্পর্কিত মামলায় যুক্ত হয়ে পড়েছিলেন, সেই মামলার হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন। আপনারা যারা টানা কয়েকদিন ধরে কোনো বড় একটা কাজ করার পরিকল্পনা করছিলেন, তবে সেই কাজ কিন্তু কোনো মতেই আপনারা করতে পারছিলেন না। তো এক্ষেত্রে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি যে কোনো বড় কাজ যারা দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করছিলেন, সেই পরিকল্পনা কিন্তু মুহূর্তের মধ্যেই সফল হতে পারে। অর্থাৎ আপনাদের মনে একটা ইচ্ছা জাগবে এবং অবশ্যই বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আপনি নিজেকে এগিয়ে রাখতে পারবেন। যে কোনো কঠিন কাজের ক্ষেত্রেও আপনি এতটাই আগ্রহী থাকবেন যে সময়ের আগে সেই কাজটিকে খুব সুন্দরভাবে সামলে নিতে পারবেন। আর এটাই কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা খুব বেশি মাত্রায় রয়েছে। তো এবার আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, বন্ধু বান্ধবদের কাছ থেকে আজ যতটা সম্ভব একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। বিশেষ করে এমন বন্ধু বান্ধব যারা আপনাকে প্রয়োজনে সাহায্য করে না, তবে আপনি তাদেরকে নিজের মতো করে বারবার সাহায্য করেছেন, কিংবা এমন অনেক বন্ধু বান্ধব আমাদের প্রত্যেকের জীবনে থাকে যারা হয়তো সামনে বন্ধু, তবে সত্যিকারের মন থেকে কিন্তু খুব ভালো বন্ধু নয়, তাদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখা খুবই প্রয়োজন। কারণ আজকে কিন্তু আপনার অনেকেই দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে কিংবা অনেকেই আপনার সফলতা দেখে পাশে আসবে। তো অবশ্যই তাদের কাছ থেকে একটু সামলে চলার চেষ্টা করবেন এবং অনেকেই কিন্তু আপনাকে বন্ধু বলে আপনার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিতে পারে কিংবা আপনাকে অন্যরকম ভুল মন্তব্য দিতে পারে।
রাস্তাঘাটে আজকে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। যদি আপনাদের জানিয়ে রাখি, আজকে খুব একটা তেমন বিপদ হওয়ার সম্ভাবনা নেই। মা লক্ষ্মীর নাম করে দিনটা শুরু করুন, অবশ্যই ভালো হবে। এবং মনে বিশ্বাস রাখুন, নিজের উপর আস্থা রাখুন, প্রত্যেকটা কাজ নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করুন। দেখুন, জীবনে অনেক কিছুই কিন্তু আপনার ঘটবে। কিছু ক্ষেত্রে ভালো সময় আসবে, কিছু ক্ষেত্রে খারাপ সময় আসবে। যেমন জীবনে ভালো সময় আসে, ভালো সময়ে আপনি খুশি থাকেন, আনন্দিত থাকেন, ঠিক তেমনই জীবনে খারাপ সময় আসাটাও জরুরি। কারণ খারাপ সময়ে আপনি মানুষ চিনতে পারবেন, যা কখনোই ভালো সময়ে চেনা সম্ভব নয়। শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা ভালো হবে। কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য সময়টা খুবই উপযুক্ত সময়। বিশেষ করে সকাল থেকে বিকাল পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু খুব ভালো সময় রয়েছে। তো বৃষ রাশির মানুষদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ সংখ্যা হচ্ছে একুশ, সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল সাতটা বেজে পনেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে বারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় মা লক্ষ্মী।